Good morning and again my daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এর আগে আমি কোনোদিনই তোমাদের এত কাছ থেকে বা এত প্রথম থেকে কোনো কিছুই শেয়ার করিনি, তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে না, আমি আমার ব্লগ ভিডিওটা সেই বিছানা থেকেই শুরু করব, তাই আজকে শুরু করে দিয়েছি। জানো তো, আমার এই রুমের একটা প্লাস পয়েন্ট কি আছে? সেই প্লাস পয়েন্টটা কিন্তু ওই শীতের সময়ে একটু ধরা যেতেই পারে, কারণ শীতের সময় ওই ভেন্টিলেটর দিয়ে এত পরিমাণ আলো আসে আর এত পরিমাণ রৌদ্র আসে যে ঘরটাকে একদম হিট করে রাখে। আর গরমের সময় হচ্ছে মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে ওই ভেন্টিলেটর থেকে এমন রৌদ্র আসে আর ওই আমার ঘরের উপর দিয়ে সূর্য ডোবে আর আমার ঘরের উপর দিয়ে সূর্য উঠে, তাই একদম হিট হয়ে থাকে ঘরটা, আর ঘরের মধ্যে থাকা যায় না বা সেরকমভাবে ঘুমানো যায় না শান্তি করে। তো চলো ঝটপট আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে, আর এসেই দেখো চা বানিয়ে নিয়েছি। আর বাইরে আবহাওয়াটা কিন্তু আজকে ওই গরম গরমই বলতে পারো। আর আজকে যাব হচ্ছে আমি বাড়ি, সেজন্যই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, না হলে তো 9টার আগে আমার কিছুতেই ঘুম ভাঙে না। প্রত্যেকবারই বাড়ি যাওয়ার সময় কেন জানি না সবার আগে, মানে অ্যালার্ম দেওয়ার আগেই আমার ঘুমটা ভেঙে যায়। তাই আজকেও সেই কথার বা সেই সময়ের বিপরীত ঘটেনি, ওই একই টাইমে আমি উঠে গেছি সকালবেলা। আর উঠেই লেগে পড়েছি এর আগের দিনের মতন রান্নাবান্না করতে। আর আজকে কিন্তু কি কি রান্নাবান্না করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা শেষ অবধি আমার সঙ্গে থাকবে আর আমার পাশে থেকে আমাকে এভাবেই সাপোর্ট করবে। এর আগের দিনও আমি ওই সকালবেলা উঠে রান্না বান্না করেছিলাম, করে ওই প্রায় 2টো নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম স্টেশনের উদ্দেশ্যে। প্লাস স্টেশনে আমরা পৌঁছেও গেছিলাম ট্রেন আসার ওই আগের মুহূর্তে আর কি। বরের নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে বের হচ্ছিল একদম তাজা, তো সেটা দেখে ভয় পেয়ে যাওয়াতে বাড়িতে ফোন করাতে বাড়ির লোক তো ছুটে গিয়েছিল। তারপরেই বরকে নিয়ে ওই এমার্জেন্সিতে ডাক্তার দেখিয়েছিলাম, আর সেখানেই ডাক্তার বলেছিল অ্যাডমিশন করাতে। তবে ওই যে অ্যাডমিশন করাবে তার মধ্যে আমার বরের ডিউটি জয়েনিং ছিল, সেজন্য আর কি কোনো রকম রিস্ক নেইনি। পরে ওই প্রাইভেটেই আর কি ডাক্তার দেখিয়েছিলাম, সেখানেই ডাক্তার বলে দিয়েছিল যে সেরকম ভয় পাওয়ার মতো কিছুই নেই, সব কিছুই নর্মাল আছে। হ্যাঁ, যদি ওই রেগুলারলি আর কি সেই জিনিসটা পড়তে থাকতো তাহলেই আর কি ওকে একটু এক্স রে করে নিয়ে নিতে হতো নাকের। ভগবানের আশীর্বাদে ওই সেদিনই কিন্তু ওষুধ।